আজ আমি @MrTripleR হয়ে গেলাম, কারণ গেমে আসা নতুন অরা ফার্মিং ইমোট নিয়ে একটি চ্যালেঞ্জ করেছি। চ্যালেঞ্জটি হলো মালকাদের ভক্কলা করে অরা ফার্মিং ইমোটটি দেখাতে হবে। তো চলুন গেমে।
চলো ভাই।
সত্যি বলতে কি, কোনো এক দেশে নৌকা বাইচ প্রতিযোগিতায় এই ছোট্ট ছেলেটি এই ধরনের অঙ্গভঙ্গি দেখায়, আর এখন আমাদের ফ্রি ফায়ার গেমে ইমোট হিসেবে আমি 16টি বিআর এবং সিএস র্যাঙ্ক খেলে নতুন অরা ফার্মিং ইমোটটি ক্লেম করি। আর আমি গ্র্যান্ড মাস্টার থাকা অবস্থায় এইদিকে মিস্টার ত্রিপুলারের মতো চ্যালেঞ্জ করতে সোলো র্যাঙ্কে নেমে পড়েছি। আর এখানে প্রচুর মালকারা নেমেছে, আমাকে ফটাফট লুটপাট করে নিতে হবে। এই যে এক মালকার দেখা পেয়েছি, তাকে ভক্কলা করে ইমোটটি দিতে হবে। মিস্টার ত্রিপুলারের বাগানে টাটকা টমেটো মেরে দিলাম। ও ভাই দেখছো নি, মিস্টার ত্রিপুলারের টমেটো দিয়ে ভক্কলা করে দিলাম। এবার ইমোটটি দিতে হবে। ও ভাই এটা জোস লাগছে, পুরা হুবহু কপি। যাই হোক, এই যে এক মালকা, তার মধ্যে থুত্তুরি দিতে হবে। ও ভাই দেখছো নি, খারাপে উখং হয়ে গেছে। সালা মালকা তোমারে পাইছি। আরে এই মালকা আমার সাথে বহুত নেতামি করছে গো, আর লুকোচুরি কইরো না। এখন টুকি মালকাটা ভক্কলা হয়ে গেল গো। আমারে কোন মালকা যেন পুন্দে তুত্তুরি দিচ্ছে। যাই হোক, যে কোনো পরিস্থিতিতে আমাকে ইমুটটা দিতে হবে। ও ভাই ও ভাই, কোন খারাপে আমাকে মারছে। দাঁড়াও আমি একটু জিরাইয়া লই, তারপর তোমারে মালকা ভক্কলা করতে আসছি। ও ভাই এটা সেরা ছিল গো, কোন খারাপে একে মারছে আর আমার হালকা ঠোয়াতে ভক্কলা হয়ে গেল। আরে খারাপে আমাকে ইমুটটা দিতে দিলি না। যাই হোক একটু তো দিয়েছি, কই মালকাটাকে ভক্কলা করতেই হবে। এই যে মালকাটা আসছে, সে জানে না আমি এখানে দাঁড়িয়ে আছি। ও ভাই মালকাটা নিমিষে ভক্কলা হয়ে গেল। যাই হোক, এখানে আমি 4টি কিল করতে সক্ষম হয়েছি। আমি এইদিকে হেঁটে হেঁটে যাচ্ছি, এক মালকা আমাকে গাড়ি দিয়ে ফিসে দিতে চাইছিল। আরে খারাপে নেমে গেল। আমি স্যান্তনো দিয়ে এদিকে চলে আসি। মালকাটাকে একটি টোকা দিতে পারলেই ভক্কলা হয়ে যাবে। ও ভাই মালকাটা বুঝতে পারলো না, তার মুখের সামনে এসে ভক্কলা করে দিলাম। ড্রোনে এক মালকা চিহ্ন দেখছি। আরে খারাপে আমাকে মারছে রে, বেশি উতলা হইস না মালখা, আমি তোরে ভক্কলা করতে আসছি গো। আরে খারাপে কোথায় গেল রে? এই বিল্ডিং এ ছিল তো। আরে এই যে এখানে বেড়াই বসে আছে, দাঁড়াও টুকি। ও ভাই অসাধারণ ছিল, খারাপে ভয় পেয়ে গেল। এই পর্যন্ত আমি 6টি কিল করে ফেলেছি। জানি না আমি মিস্টার ত্রিপুলার মালকাটার মতো চ্যালেঞ্জটি হচ্ছে কিনা, সেটা আপনারা বিবেচনা করবেন। দাঁড়াও, এই ভবনে একটি মালকা আশ্রয় নিয়েছে। এই যে খারাপে বের হয়েছে, একটি দুইটি তিনটি, বকলা হয়ে গেল গো। অ্যাসিডটি দিয়ে ভক্কলা করে দিলাম গো। সে কত হিম্মত নিয়ে আমাকে ভক্কলা করতে এসেছে। আমি এদিকে এসে দেখি দুই মালকা লড়াই করছে, আর আমি থার্ড পার্টি হয়ে এই মালকাটাকে ভক্কলা করে দিলাম। আমি সহজে 8 কিল করে ফেলেছি। চলুন ওই মালকাটাকে মারতে হবে। ওই মালকাটা বোধহয় এই ভবনে আছে। আর আমি আস্তে আস্তে এই বিল্ডিং এর উপরে উঠে পড়েছি। আরে খারাপে মাইন্ড পুঁতে রেখেছে। আরে এই যে মালকাটা এসেছে, তার ঘরে ঠোয়া লেগেছে। ও ভাই আমি নক হয়ে গেছি, মালকাটাও নক হয়ে গেল।
দুজনে দিমিত্রি জ্বলছে, কে আগে উঠবে কে জানে। ও ভাই ও ভাই, এটা কি ছিল? এটা সেরা ছিল গো, আমার ভাগ্যটা খুব ভালো ছিল। যাই হোক, অবশেষে তার দিমিত্রি চুরি করে মালকাটাকে ভক্কলা করে দিলাম। ম্যাচের শেষ প্রান্তে আর মাত্র 12টি মালকা বেঁচে আছে। আমাকে ভুইয়াটা করে নিতে হবে। আমি কি পারবো? আরে এটা কি ছিল? কোথা থেকে মারলো? আরে খারাপে আমাকে পিছন থেকে ঠোয়াটা মেরে দিল। ছি ছি, অবশেষে আমি ভুইয়াটা করতে পারলাম না। অরা ফার্মিং ইমোটটা নিয়ে মিস্টার ত্রিপলার মতো চ্যালেঞ্জ করেছি। জানি মিস্টার ত্রিপলার এইসব চ্যালেঞ্জের জন্য সর্বশ্রেষ্ঠ। তবু ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে বলুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে।
আপনাকে ধন্যবাদ।